এভরিওয়ান, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, আপনারা চাইলে কিন্তু এই ডিজাইনটাও নিতে পারেন। আর অনেকে চাচ্ছেন যে একটু কম দামের মধ্যে জমজম থ্রি পিস, তারা কিন্তু এগুলো নিতে পারেন মাত্র সাতশো বিশ টাকা। এখানে জমজম ডিজিটাল সুইচ লোন লেখাই রয়েছে। এগুলো একটা করে কালার চাইলে আপনারা নিতে পারবেন। আমরা এই ডিজাইনটা পিছনের সাইডটা একটু দেখি। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, অনেক সুন্দর একটি পিছনের সাইড রয়েছে। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নাটাও অনেক বড় একটু ওড়না হবে। চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো আপনারা ব্যবসার জন্য নিতে পারেন। আর আমরা ব্যবসা যারা করে তাদের জন্যই কন্টি মানে কন্টিনিউ এই ভিডিওগুলো তৈরি করে রাখতেছি আমরা, কারণ কোনো ব্যবসায়ী যাতে আমাদের এই থ্রি পিস নিয়ে কোনোভাবেই যাতে কষ্ট না পায় এবং এই থ্রি পিসগুলো স্বচ্ছ পাইকারি দামে, যেমন অনলাইনে কিন্তু দোকানের শেষ নেই, একদম পারফেক্ট একটি দামে যাতে পেয়ে যায়। তো আমরা এগুলো একটা করে স্যাম্পল দেখাবো। এগুলো প্রত্যেকটা তিনটা করে কালার আমাদের কাছে অলরেডি আছে, ইনশাল্লাহ আপনারা সেখান থেকেও কালেকশন করে নিতে পারবেন। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড রয়েছে, হেভি চমৎকার পিছনের সাইড এবং হাতার কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন ওড়নাটা অনেক সুন্দর চমৎকার বড় একটু ওড়না হবে। তো এভরিওয়ান, এই থ্রি পিসগুলো আমাদের কাছে পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো বিশ টাকা দামে। ভিডিওটি অবশ্যই আপনারা না টেনে সম্পূর্ণ দেখিয়ে অর্ডার করে নেওয়ার চেষ্টা করবেন। এভরিওয়ান, আমরা পরবর্তী যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটি অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে। দেখুন, চাইলে এই ডিজাইনটাও কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। দেখুন, এই ডিজাইনটাও অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি অনেক চমৎকার একটি ডিজাইন। এভরিওয়ান চাইলে কিন্তু এই ডিজাইনটা কনফার্ম কনফার্ম অবশ্যই করে নেবেন, কারণ এই ডিজাইনটা ডিজাইনটা হেভি সুন্দর মাল্টি কালারের মধ্যে। আর এই হচ্ছে কামিজের পেছনের সাইডটা, পেছনের সাইডটা অনেক সুন্দর একটি পেছনের সাইড রয়েছে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা, দেখুন ওড়নাটা অনেক চমৎকার বড় একটু ওড়না হবে। চাইলে এই থ্রি পিসটা আপনারা অর্ডার করে নেবেন। এভরিওয়ান, আমরা আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে। দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। আমি একটু ভালোভাবে ধরে দেখাই, কারণ এগুলো অনেক বড় সাইজের কাপড় তো, আর সবার জন্য এগুলো ফ্রি সাইজের কাপড়। চাইলে এই ডিজাইনগুলো অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি সুন্দর এবং কোয়ালিটি, নিচে হাতার কাপড় দেওয়া দেওয়াই রয়েছে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার স্ট্যান্ডার্ড একটি পিছনের সাইড, একদম হাতার কাপড়টা স্ট্যান্ডার্ড ভাবে দেওয়া রয়েছে। এই হচ্ছে কামিজের, দেখুন ওড়নাটা, দেখুন অনেক সুন্দর একটু ওড়না হবে। চাইলে এই থ্রি পিসগুলো অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। আমরা পরবর্তীতে আরো কিছু দেখাবো। এগুলো আপনারা চাইলে সেট নিতে পারেন, আর একটা করে নিতে পারেন, দশ ডিজাইন থেকে দশটা নিতে পারেন। আবার চাইলে আপনি সেট নিতে পারেন, প্রত্যেকটা চারটা করে কালার রয়েছে এবং তিনটা, কোনোটা তিনটাও থাকে। হ্যাঁ, সবগুলো যে চারটা থাকবে তা না, কোনোটায় তিনটা সেট, কোনোটা চারটা সেট। তো আমি যেটা দেখাচ্ছি এটা মনে হয় চারটার সেট হবে। এই হচ্ছে ডিজাইনটা, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হাতার কাপড় দেওয়া রয়েছে, অনেক কোয়ালিটিফুল একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা, দেখুন পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড রয়েছে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখবেন ওড়নাটা হেভি সুন্দর একটি ওড়না হবে। চাইলে এই থ্রি পিসটা আপনারা অর্ডার করতে পারেন। নেক্সট আমরা আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা আমরা অনেক সুন্দর চমৎকার স্ট্যান্ডার্ড একটি ডিজাইনই দেখাবো। অ্যাশ কালারের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড একটি কালার, চাইলে এই ডিজাইনটা অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটি, অনেক চমৎকার একটি কামিজ হবে। দেখুন এই কামিজটা অনেক চমৎকার একটি কামিজ হবে অ্যাশ কালারের মধ্যে।
অনেক চমৎকার অনেক সুন্দর একটি ডিজাইন। এই হচ্ছে কামিজটির সামনের ফুল পার্টটা, আর এই হচ্ছে কামিজের পিছনের পার্টটা। পিছনের পার্টটা অনেক সুন্দর একটি পেছনের পার্ট হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক নাইস একটু ওড়না হবে। এভরিওয়ান যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। আমরা পরবর্তী সাতশো বিশ টাকা জমজমের মধ্যে আমরা আরেকটি ডিজাইন দেখবো। এই ডিজাইনটা আপনারা চাইলে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সেটটা দেখুন, অনেক সুন্দর অনেক চমৎকার একটি ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। মাত্র সাতশো বিশ টাকা জমজম থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজটির পেছনের সেটটা, পেছনের সেটটা অনেক সুন্দর, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এভরিওয়ান অবশ্যই অবশ্যই আপনারা এই থ্রি পিসগুলো যদি নেন খুব ভালো বিক্রি করতে পারবেন। আপনাদের এতটুকুই আমি বলবো, এর থেকে বেশি কিছু বলবো না। আমরা পরবর্তী যে আইটেমটা দেখাবো এই আইটেমটাও একটু দেখে নিন, খুবই সুন্দর একটি আইটেম। মাত্র সাতশো বিশ টাকা দামে এত ভালো কোয়ালিটি থ্রি পিস এবং এত কোয়ালিটি মানসম্পন্ন থ্রি পিসের কালেকশনগুলো দেখাচ্ছি, যা দেখলে মনটা ভরে যাবে। মাত্র সাতশো বিশ টাকা। এভরিওয়ান এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি সুন্দর, অনেক কোয়ালিটিফুলের ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন। নেক্সট আমরা আরেকটি ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা অনেক সুন্দর, আশা করি এই ডিজাইনটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এই হচ্ছে ডিজাইনটা আমরা দেখাচ্ছি, খুব সুন্দর এবং ভালো মানের একটি ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজের সামনের পার্টটা, অনেক কোয়ালিটিফুল একটি ডিজাইন পার্ট, খুবই স্ট্যান্ডার্ড হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা থাকবে, ওড়নাটা থাকবে অনেক সুন্দর একটু ওড়না থাকবে। এভরিওয়ান আমরা আরেকটি ডিজাইন দেখবো, সেই ডিজাইনটা হচ্ছে এইটা। এই ডিজাইনটা খুবই কোয়ালিটিফুল একটি ডিজাইন থাকবে, দেখে নিন এই ডিজাইনটা। তো আজকে আমরা ভিডিওটা এই পর্যন্তই রাখবো। ইনশাআল্লাহ যদি আপনাদের এখান থেকে কোনো স্যাম্পল পছন্দ হয়ে থাকে আমাদের সাথে অতি দ্রুত যোগাযোগ করে নেবেন, কারণ এই থ্রি পিসগুলো মানে দ্রুত বিক্রি হয়ে যাবে আমি আশা করি, কারণ ডিজাইনগুলো অনেক সুন্দর আমার কাছে মনে হয়েছে। তাই বলবো যে ভিডিও তো থেকেই যাবে, যারা যারা নেওয়ার কিন্তু দ্রুত অর্ডার করবে। আপনি যদি দেরি করেন হয়তো বা এইটা আছে ওইটা নাই, ওইটা আছে ওইটা নাই, এরকম হতে পারে। তো এই সবাইকে আহ্বান করবো যে আমার দোকানে আসার জন্য এবং প্রোডাক্টগুলো নেওয়ার জন্য। আজকে পর্যন্ত আসসালামু আলাইকুম।